Welcome back to my channel. সবাই জয়েন হও। এটা এখন অনেক ক্ষেত্রে হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তো এটা আমার সাথে হয়েছে আর এটা অনেকের সাথেও হচ্ছে যে ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তো কেন কেটে নিচ্ছে সেটা আমি একটা রিজন পেয়েছি। তো রিজনটা হচ্ছে সাবস্ক্রাইবার কেটে নেওয়ার পিছনে হচ্ছে যে আমরা যে ইচ্ছাকৃতভাবে যে স্প্যামিং হচ্ছে, স্প্যামিংভাবে যেই সাবস্ক্রাইবার আসছে, তার জন্য অনেক ক্ষেত্রে ইউটিউব কেটে নিচ্ছে সাবস্ক্রাইবার। বা ইচ্ছাকৃতভাবে কোনো কারণে সাবস্ক্রাইব কেউ করলে তাও কেটে নিচ্ছে সাবস্ক্রাইবার। অ্যাকচুয়ালি ইউটিউব অর্গানিক বা ওয়েতে সাবস্ক্রাইবার বাড়ানোর কথা বলছে।
চলে গেছে।
বা আমরা এখন এই ভুলগুলো বেশি করছি। কমেন্টে গিয়ে অনেকে সাব ফর সাব করছি আমরা, এটাও আমরা অনেক ভুল করছি। এইভাবে যে সাবস্ক্রাইবারগুলো আমাদের চ্যানেলে আসছে তারা অনেকে সাবস্ক্রাইব করছে, বাট ইউটিউব তাতেও ডিক্রিজ করে দিচ্ছে সাবস্ক্রাইবার। এটাই হচ্ছে।
তো আমি ফার্স্টে ভেবেছিলাম আমার সাথেই হয়তো এটা হচ্ছে, বাট এখন শুনছি অনেকের সাথেই এটা ঘটছে যে ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। আর ইউটিউব এটাই বলতে চাইছে, যারা অর্গানিক ওয়েতে আপনার চ্যানেলে আসবে তারাই হচ্ছে আপনার সাবস্ক্রাইবার হিসেবে থেকে যাবে, নাহলে ইউটিউব ডিক্রিজ করে দেবে সাবস্ক্রাইবার। বা অনেকে থার্ড পার্টি ওয়েতেও যে সাবস্ক্রাইবার গেইন করছে, actually third party way means হচ্ছে যে কেউ যে টাকা দিয়ে কিনে অনেকে সাবস্ক্রাইবার গেইন করছে বা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছে, তাতেও মনিটাইজেশন মানে পাবে না। হয়তো তাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ওয়াচ টাইম বেড়ে যাবে, বাট তারা পাবে না। হ্যাঁ ঠিক, হাল ছাড়লে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে সবাইকে, একদিন গিয়ে সবাই সাকসেস হবেই। হ্যাঁ, কথাটা একদম ঠিকই বলেছেন। সবাইকেই চেষ্টা চালিয়ে যেতে হবে, তারপরেই গিয়ে একটা জায়গায় দাঁড়াতে পারবেন।
তাই সবাই মন দিয়ে কাজ করে যান একটা ইউনিক ওয়েতে, নিজের কন্টেন্ট তৈরি করুন ইউনিকভাবে। যে যেই ওয়েতে ভিডিও তৈরি করছেন সেইভাবেই তৈরি করুন, আরও আগে এগিয়ে যান। পাশে আছি সবার, আপনারাও পাশে থাকুন। সবাই আরও ভালো ভালো কন্টেন্টে ভিডিও তৈরি করুন। না, আপনি চেষ্টা করুন, অবশ্যই পারবেন। হ্যাঁ, ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, একটু ধৈর্য ধরতেই হবে, সবেতে ধৈর্য ধরলে তারপরেই এগোতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক, টাইমটা সবেতেই প্রেফার করে। টাইম না থাকলে অনেক কিছু কাজ পিছিয়ে যায়।
সবাইকেই বলছি, কেউ হাল ছাড়বেন না, সবাই পরিশ্রম করে যান, তাহলে দেখবেন আপনারা ঠিক আপনাদের একটা লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আরও নতুন বন্ধুরা আসুন, আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারি, নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আমার আজকে লাইভ করার উদ্দেশ্য এটাই, যেই বন্ধুদের সাথে আমার মতোই একই রকমই অবস্থা হচ্ছিল, যে সাবস্ক্রাইবার ডিক্রিজ হয়ে যাচ্ছিল, তো এটা তাদের জন্যই যারা আমাকে কমেন্টে বলেছিল যে হ্যাঁ আমারও একই রকমই হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার লাইভে আসা আজকের। ঠিক আছে, সবাই ভালো করে মন দিয়ে কাজ করে যান, আরও সামনে এগিয়ে যান, আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারেন, এটাই আমি চাই। আজকের লাইভটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।